নতুন বছর আসছে দেখে যারা অনেক বেশি এক্সাইটেড হয়ে আছেন যে নতুন বছরে হয়তো ভালো কিছু হবে, জীবনে অনেক ভালো একটা মোড় নিবে, এগুলো ভাবাটা আসলে শুধু আমার কাছে বৃথা মনে হয়। কারণ বছর কখনো কারোর জীবনকে সুন্দর করে দিতে পারে না, বছর কারোর জীবনে ভালো কিছু এনে দিতে পারে না। এগুলো আনতে হয় নিজের চেষ্টায়, নিজের পরিশ্রমের দ্বারা। আল্লাহ তাআলা কিন্তু বলেই দিয়েছেন যে তোমরা পরিশ্রম করো, আমার কাছে চাও, তাহলে আমি নিজে তোমাদের ভাগ্যের পরিবর্তন করে দিতে পারি। তো আমার কাছে মনে হয় যে নতুন বছরকে উদ্দেশ্য করে যারা বলেন যে এই যে 2025 আমাকে একটা ভালো দিন দিও, ভালো বছর দিও, এগুলা শুধু শুধু, এগুলার কোনো মানে হয় বলে আমার কাছে মনে হয় না। তাই নতুন বছরের কাছে কোনো কিছু না চেয়ে নিজে নতুন কিছু করার চেষ্টা করেন। আমি দেখেছি অনেক মানুষ ঘরে শুয়ে বসে কাটাবে, কিন্তু তারা চাইবে যে নতুন বছর আসলে তাদের জীবনটা নতুন করে সাজাবে সব কিছু। কিন্তু এই ভাবনাটা শুধু শুয়ে শুয়ে বসে বসে ভাবলেই কিন্তু হয় না। এই ভাবনার মতো করে আপনার নিজেকেও আগাতে হবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে। চেষ্টার দ্বারা ভাগ্যের পরিবর্তন কিভাবে করা যায় সেটাকে সুন্দরভাবে এবং গঠনমূলকভাবে পরিচালনা করতে হবে। আপনি যদি সুন্দর এবং গঠনমূলক জীবন তৈরি করতে না পারেন, শুধু নতুন বছর কেন, আসমান থেকে যদি ফেরেশতাও নেমে আসে না, তবুও আপনার জীবনকে সুন্দর করে গড়ে দিতে পারবে না। হ্যাঁ, আপনাকে প্রচণ্ড পরিশ্রম করতে হবে, প্রচণ্ড চেষ্টা করতে হবে। সব কিছু আসলে নিজের ভেতরে। আপনি আপনার জীবনটাকে কিভাবে সাজাবেন, আপনি কেমনভাবে চলবেন, আপনার জীবনটাকে কেমনভাবে পরিচালনা করবেন, এই দায়িত্বটা শুধুই আপনার। কেউ আপনাকে এসে হাতে উঠায় কোনো কিছু দিবে না, মুখে তুলে কোনো কিছু দিবে না। আজকে আপনি আপনার পেটের ক্ষুধার জন্য যদি নিজে পরিশ্রম না করেন, আপনাকে একদিন দুই দিন মানুষ খাওয়াবে, একদিন দুই দিন আপনার জন্য এই সেই উপহার সামগ্রী এনে দিতে পারে বা খুশি করানোর চেষ্টা করতে পারে, তবে আপনার সারা জীবনের দায়িত্ব কেউ নেবে না, আপনাকে ভালো রাখার দায়িত্ব কেউ নেবে না। নিজের জীবনটাকে নিজে সুন্দর করার চেষ্টা করেন। আমি প্রত্যেকটা মানুষকে এই একটা জিনিস অন্তত সবসময় বলি যে কিভাবে তুমি ভালো থাকবে সেই দায়িত্বটা তুমি নাও, কখনো কারোর উপর ডিপেন্ড করো না। অনেককেই দেখি যারা একটু আবেগপ্রবণ বা বয়স কম, তারা মনে করে যে কারো না কারোর উপরে আর কি ডিপেন্ড হয়ে থাকে তারা, যে আমার ভালোবাসার মানুষ আমাকে ভালো রাখবে, আমার পরিবার আমাকে ভালো রাখবে, তারা আমার টেক কেয়ার করবে, এই আশাগুলা করে। বেসিক্যালি আমি মনে করি যে এই আশাগুলা করা মানে বোকামি ছাড়া আর কিছুই না। আপনার জীবন আপনি সুন্দর করে গোছান, সুন্দর করে সাজান, কর্ম করে যান, বিভিন্ন রকম ওয়ে বের করেন জীবনকে সুন্দর করার, তাহলেই দেখবেন তখন আর কারোর জন্য অপেক্ষা করতে হবে না, কে আপনার টেক কেয়ার করলো, কে আপনার ভালো করলো, এই চিন্তাগুলো তখন আর মাথায় আসবে না।
আমরা এই জিনিসগুলো বুঝি, কিন্তু একটু দেরিতে বুঝি। আসলে আমাদের ম্যাচুরিটি আসতে অনেক সময় লেগে যায়। হ্যাঁ, ভুল আমিও অনেক করেছি, আপনিও হয়তো করছেন বা করেছেন, কিন্তু যখন এই ভুলগুলো করা শেষ হয়ে যায় তখন আমরা বুঝতে পারি যে কেন এগুলো করেছিলাম। তার থেকে যদি নিজের জীবনটাকে সুন্দর করে গোছাতাম, সাজাতাম, হয়তোবা অনেক ভালো পথে থাকতাম এতদিনে, অনেক ভালো একটা পজিশনে থাকতাম। পাঁচজন মানুষ আমাকে দেখলে সম্মানের সাথে আমার সঙ্গে কথা বলতো, আমাকে রেসপেক্ট করতো। যাই হোক, অনেক বয়ান দিয়ে ফেলেছি। আমি আমার জায়গা থেকে যতটুকু পেরেছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে নতুন বছরের কাছে কিছু চাওয়ার দরকার নাই, নিজেকে নতুন করে গড়ুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।